আপনার বড় কোনো ছাদ বাগান নেই, ব্যালকনি আছে, সেটাও খুব ছোট্ট, ঘরের জায়গাটাও কম, কিন্তু গাছ লাগানোর খুব শখ। গাছ লাগিয়েছেন কিন্তু গাছের চেহারা ভালো হচ্ছে না। বাইরে থেকে অনেক সার দেন, তারপরও গাছের চেহারা যেমন হওয়ার দরকার সেরকম হচ্ছে না। এর প্রধান কারণ হলো মাটি। হ্যাঁ, আউটডোরের প্লান্ট এবং ইনডোরের প্লান্টের প্রধান পার্থক্য হলো মাটি। আউটডোরের প্লান্টগুলো যে সুবিধাগুলো পায়, কিন্তু ইনডোরের প্লান্টগুলোর জন্য আমাদের সেই সুবিধাগুলো তৈরি করে দিতে হয়। তাহলে চলেন আজকে আমরা ইনডোরের গাছের জন্য কিভাবে মাটি তৈরি করব সেটি দেখে আসি। ইনডোর প্লান্টের জন্য বাগানের মাটি মূল অংশ সরবরাহ করে। এটি গাছের জন্য খুব উপকারী। কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট, এটি গাছের পুষ্টি সরবরাহ করে এবং রাসায়নিক সারের উপর নির্ভরতা কমাতে সাহায্য করে। মোটা বালি বা কনস্ট্রাকশনের যে বালিটা এটি গাছের নিষ্কাশন ক্ষমতা বাড়ায়, যা গাছের শিকড়ের জন্য খুবই জরুরি। কোকোপিট বা নারকেলের ছোবড়া, এটি মাটিকে হালকা এবং বাতাসযুক্ত রাখে এবং মাটির আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে। ফাঙ্গিসাইড, এটি ছত্রাকনাশক। গোবর সার গাছের জন্য পুষ্টি সরবরাহ করে। সবগুলো অংশ আমার লাগবে 25% করে, সবগুলো সমান। এর সাথে আপনি দিতে পারেন হাড়ের গুঁড়ো, পটাশ বা ছত্রাকনাশক কিছু। তাহলে চলেন আমরা এখন এই সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নিই। বাগানের মাটি, সবগুলো উপাদান কিন্তু 25% করে দিবেন সমান। ভার্মি কম্পোস্ট, মোটা বালি, কোকোপিট, গোবর সার এবং সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড। সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নিলাম। মিশ্রণটা আপনি আপনার ইনডোরে মাটিতে রাখা গাছগুলোর জন্য ব্যবহার করবেন। মনে রাখবেন, এই মিশ্রণটি কিন্তু এখন সঙ্গে সঙ্গে টবে দিব না। এই মিশ্রণটি আমি আরও কয়েকদিন, 2 থেকে 3 দিন ভালো করে রোদে শুকিয়ে নেব এবং তারপরে আমি আমার গাছের জন্য ব্যবহার করব। এটি আর 2 থেকে 3 দিন যদি আপনি আরও রোদে শুকিয়ে নেন তাহলে আরও বেশি ভালো জীবাণুমুক্ত হবে। তাহলে যত্নে রাখেন আপনার ইনডোরের গাছগুলোকে। আশা করি ভিডিওটিতে আপনি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন।